আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল, আপনারা দেখছেন Rubel Islam ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি plp file নিয়ে চলে এসেছি। আজকের plp ফাইলটি হলো 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটি plp file. এই plp ফাইলটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো plp ফাইলটি কাস্টমাইজ করতে হলে আপনাদের দুইটি অ্যাপসের প্রয়োজন হবে, পিক্সেল ল্যাবস অ্যাপস এবং পিক্সআর্ট অ্যাপস। দুইটি অ্যাপসের লিঙ্কই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো plp ফাইলটি ডাউনলোড করার পর কিভাবে কাস্টমাইজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সর্বপ্রথম আপনাদের পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করতে হবে, তাই আমি আমার পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করছি। পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখবেন 3 ডট মেনু আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন ওপেন ডট plp file নামে একটি অপশন আছে, আপনারা এইখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনাদের যে plp ফাইলটি আছে সেটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার plp ফাইলটি সিলেক্ট করে নিচ্ছি। plp ফাইলটি সিলেক্ট করে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে লোডিং নিতে পারে, তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। এরপর ব্যাক প্রেস করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার plp ফাইলটি সম্পূর্ণ লোড হয়ে গেছে। তো plp ফাইলের সৌজন্য ছবি এবং সৌজন্য নাম, ঠিকানা, নেতৃবৃন্দদের ছবি কিভাবে চেঞ্জ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন আছে, আপনি লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে লক করা থাকবে, এটাকে আনলক করে দিবেন। দিয়ে পেন আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অথবা এখান থেকে আপনি রিসিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সেম একইভাবে আপনারা লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে যে সৌজন্য নামগুলো আছে এবং নেতৃবৃন্দদের ছবি আছে সবগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো সম্পূর্ণ কাস্টমাইজ করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, আপনার সেভ আইকনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দিবেন। এই কাস্টম থেকে আলট্রা করে দিয়ে আপনার সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তাহলে এই plp ফাইলটির যে পোস্টার আছে সেটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। এরপর আপনার যে পিক্সআর্ট অ্যাপসটি আছে সেটিকে ওপেন করবেন। তো আমি আমার পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করছি।
পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনার যে পোস্টারটি আছে সেটিকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার সেভ করা পোস্টারটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো পোস্টারটি সম্পূর্ণ লোড হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিটাচ একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এইচডি পোর্ট্রেট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই সার্কেলটি সম্পূর্ণ যখন ঘুরে যাবে তখন আপনার এটা লোড হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি। তো সম্পূর্ণ লোড হয়ে গেলে এখানে আপনার অ্যারো চিহ্ন চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, অবশ্যই অ্যারো চিহ্নটা এক সাইডে টেনে দিয়ে এটাকে অন্যদিকে টেনে দেবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন, আবার উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর টুলস অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন এআই এনহ্যান্স একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এআই এনহ্যান্সে ক্লিক করার পর সেম আগের মতো এইখানে কিছুক্ষণ লোডিং নেবে, আপনারা এখানেও অপেক্ষা করবেন। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি। তো এখানে অপেক্ষা করার পর আগের মতোই দেখতে পারবেন যে এইখানে অ্যারো চিহ্ন চলে আসবে। তো অ্যারো চিহ্ন চলে আসলে অ্যারোটা এক সাইডে টেনে দিয়ে পোস্টারটি অন্যদিকে টেনে দিয়ে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই পোস্টারটি আগের চাইতে অনেকটা ক্লিয়ার এবং এইচডি হয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, আপনারা এখানে সেভ আইকনে ক্লিক করে দিয়ে সেভ করে নেবেন। তো আমার আগে থেকেই সেভ করা, তাই আমি এটি দ্বিতীয়বার সেভ করছি না। তারপর আপনার গ্যালারিতে চলে যাবেন, গ্যালারিতে পোস্টারটি পেয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। তো যারা যারা ভিডিওতে লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দিবেন, তার সাথে একটি কমেন্ট করে দিবেন আপনাদের কাছে এই পোস্টার ডিজাইনটি কেমন লেগেছে। আর যারা যারা এই ভিডিওতে পাসওয়ার্ড পান না, অনেকেই বলেন যে ভিডিওতে পাসওয়ার্ড নেই, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া আছে। আর অন্য কোনো ঝামেলা হলে, কোনো সমস্যা হলে, কোনো কিছু মতামত জানতে হলে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।